Sheikh হাসিনাকে ভারতে চুপ থাকতে হবে বলেছে ডক্টর ইউনূস। বাংলাদেশে বন্ধুর খোঁজে ভারতের পাপ, এবার কি প্রায়শ্চিত্ত করবে দিল্লি? আন্দোলনে শহীদ পরিবারের দায়িত্ব সরকারের, বলেছে উপদেষ্টা নাহিদ। আনসারদের মারধরে আহত সেই গাড়ি চালকের মৃত্যু। অবশেষে পদত্যাগ করলেন হাবিবুল আউয়াল কমিশন। স্বৈরাচার পতনের এক মাস পূর্তিতে ছাত্র জনতা শহীদি মার্চ শুরু। ব্যাংক খাতের পরিস্থিতি উন্নয়নে ৩টি টাস্কফোর্স গঠন করবে কেন্দ্রীয় ব্যাংক। নওগাঁয় জমি দখল, বিএনপি নেতার বিরুদ্ধে থানায় বিএনপির জিডি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনাকে ভারতে চুপ থাকতে হবে বলেছে ডক্টর ইউনূস। ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কড়া বার্তা দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতে বসে দেশ সম্পর্কে হাসিনার সাম্প্রতিক রাজনৈতিক বক্তব্য বিবৃতিকে অবন্ধুসুলভ আচরণ বলেও বর্ণনা করেছেন তিনি। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এসব মন্তব্য করেছেন। গত রোববার ঢাকায় প্রধান উপদেষ্টা সরকারি বাসভবনে ডক্টর ইউনূসের সাক্ষাৎকার নেয় পিটিআই। সেটি বৃহস্পতিবার প্রকাশ করেছে সংবাদ সংস্থাটি। সাক্ষাৎকারে ইউনূস জানিয়ে দিয়েছেন, বাংলাদেশে তাকে প্রত্যর্পণ না করা পর্যন্ত হাসিনাকে ভারতে চুপ থাকতে হবে। প্রধান উপদেষ্টা বলেছেন, তাকে ফিরিয়ে আনতে হবে, না হলে দেশের মানুষ শান্তিতে থাকবে না। তিনি যে নৃশংসতা করেছেন তা এখানে বিচারের মাধ্যমে সমাধান করতে হবে। পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে ইউনূস জোর দিয়ে বলেছেন, ভারতের সঙ্গে শক্তিশালী সম্পর্ককে বাংলাদেশ সম্মান করে। এই কারণেই নয়াদিল্লিকে অবশ্যই এমন ধারণা বাইরে যেতে হবে যেটাতে আওয়ামী লীগ ছাড়া অন্য সব রাজনৈতিক দলকে ইসলামপন্থী হিসেবে চিত্রিত করে এবং শেখ হাসিনা ছাড়া দেশ আফগানিস্তানে পরিণত হবে বলে মনে করা হয়। ভারতে হাসিনা অবস্থান করায় কেউই স্বাচ্ছন্দ্যবোধ করে না, কারণ বিচার করার জন্য আমরা তাকে ফেরত আনতে চাই। তিনি ভারতে রয়েছেন এবং সেখান থেকেই মাঝে মাঝে তিনি কথা বলছেন, এটি সমস্যা তৈরি করছে। যদি তিনি চুপ থাকতেন তাহলে আমরা ভুলে যেতাম, মানুষও ভুলে যেত। যদি তিনি তার নিজের জগতেই থাকতেন, কিন্তু তিনি ভারতে বসে কথা বলছেন এবং দিক নির্দেশনা দিচ্ছেন, এটা কেউই পছন্দ করেন না, বলেছে প্রধান উপদেষ্টা। এদিকে বাংলাদেশে বন্ধুর খোঁজে ভারতের পাপ, এবার কি প্রায়শ্চিত্ত করবে নয়াদিল্লি? ঢাকায় শেখ হাসিনা সরকারের পতন এবং প্রধানমন্ত্রী দেশ ছাড়ার ঠিক ১৫ দিন আগে বাংলাদেশের সুপ্রিম কোর্ট বিতর্কিত কোটা পদ্ধতি বাতিল করার ঠিক পরদিন দিল্লিতে টাইমস অব ইন্ডিয়া সম্পাদকীয় শিরোনাম ছিল ডিস্টার্বিং ইন ঢাকা। ওই সম্পাদকীয়তে লেখা ছিল, বিরোধী আন্দোলনকে ঘিরে যে সহিংসতা দেখা যাচ্ছে তা আওয়ামী লীগের কর্তৃত্ববাদী।
আন্দোলনে শহীদ পরিবারের দায়িত্ব সরকারের, বলেছে উপদেষ্টা নাহিদ। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের পরিবারের দেখাশোনাসহ অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার দায়িত্ব সরকারের বলে মন্তব্য করেছে তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। বৃহস্পতিবার সচিবালয়ে মন্ত্রণালয়ের অফিস কক্ষে এক শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাতের সময় তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের পরিবারের দেখাশোনাসহ অন্যান্য সুযোগ সুবিধার দায়িত্ব সরকারের। গণ অভ্যুত্থানে ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিল, তাদের রক্তের বিনিময়ে আমরা নতুন bangladesh পেয়েছি। শহীদদের জন্যই আমরা বেঁচে আছি, বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। সাভারে বাইপাইলে ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই আগস্ট পুলিশের গুলিতে নিহত হন মোহাম্মদ রমজান আলী। তার পরিবার আজ নাহিদ ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেছে। রমজান আলী নাটোরের সিংড়ায় ডিগ্রিতে পড়াশোনা করতেন। তার পরিবারের কেউ উপার্জনক্ষম না থাকায় বাইপাইলে একটি মাছের আড়তে কাজ করে তিনি পুরো পরিবারের খরচ চালাতেন। এদিকে আনসারদের মারধরে আহত সেই গাড়ি চালকের মৃত্যু। গত ২৫শে আগস্ট রাতে সচিবালয়ের সামনে আন্দোলনরত আনসারদের মারধর ও লাঠির আঘাতে আহত গাড়ি চালক শাহিন হাওলাদার চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। গতকাল সকাল ৮টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। শাহিনের ছেলে হাসান আহমেদ বিশাল বলেছেন, আমাদের বাড়ি বাগেরহাট জেলার মোংলা থানার দক্ষিণ বাজিকারের খণ্ডগ্রামে, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে ঢাকাতেই থাকি। আমার বাবার সচিবালয়ের সামনে রেন্টে কারের অফিস রয়েছে, সেখানকার গাড়ি চালাতেন। গত ২৫শে আগস্ট সাধারণ আনসার সদস্যরা যখন সচিবালয় ঘেরাও করেন, সেখানে শিক্ষার্থীরা উপস্থিত হলে তাদের উপর হামলা করে আনসার সদস্যরা। এসব শুনে আমি এবং আমার কয়েকজন বন্ধু মিলে সচিবালয়ের সামনে যাই। এরপর রাত ৯টার দিকে সচিবালয়ের দুই পাশে আনসার সদস্যরা অবস্থান নিলে মাঝখানে আটকা পড়ি আমরা। তখন সচিবালয়ের সামনে থেকে ফোন করে আমি আমার বাবাকে আমাদের উদ্ধার করে নিয়ে যেতে বলি। বাবা আমার ফোন কল পেয়ে সচিবালয়ের সামনে গিয়েছিলেন তাদের খোঁজ করতে। তখন আনসার সদস্যরা কোনো কিছু না শুনে তাদের হাতে থাকা লাঠি দিয়ে আমার বাবার মাথার পেছনে আঘাত করে। তারা যে যেমন পেরেছে আমার বাবাকে মেরেছে। তাদের মারধরে বাবা রাস্তায় লুটিয়ে পড়লে শিক্ষার্থীরা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। বাবার খোঁজ না পেয়ে আমি তখনও বারবার বাবার ফোনে কল করছিলাম। হঠাৎ এক শিক্ষার্থী ফোন রিসিভ করে বলেন, আমার বাবার ওপর হামলা করেছে আনসার সদস্যরা।
এদিকে অবশেষে পদত্যাগ করেছেন হাবিবুল আউয়াল কমিশন। সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী হাসিনা সরকারের পদত্যাগের এক মাস পর অবশেষে পদত্যাগ করেছে প্রধান নির্বাচন কমিশনের কাজী হাবিবুল আউয়াল ও অন্য ৪ কমিশনার। আজ দুপুর ১২টায় সংবাদ সম্মেলন করে পদত্যাগের এই সিদ্ধান্ত জানান প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি জানান, সংবাদ সম্মেলন শেষে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে পদত্যাগপত্র জমা দেবেন তারা। এর আগে আওয়ামী লীগ নেতৃত্বাধীন শেখ হাসিনা সরকারের পতনের পর বেশ কিছুদিন ধরে পদত্যাগের গুঞ্জন চলছিল নির্বাচন কমিশনে। এর আগে গত ২৪শে আগস্ট একটি জাতীয় দৈনিকে সংস্কার বিপ্লব ও ফরমান সরকার ও সংবিধান শিরোনামে কলাম লেখেন সিইসি কাজী হাবিবুল আউয়াল। ওই কলামে তিনি দাবি করেন, আলোচনার জন্য তিনি কাউকে খুঁজে পাচ্ছেন না। সিইসি দাবি করেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর সংবিধান স্থগিত না করেই যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম চলছে, তাতে জাতীয় নির্বাচন আয়োজনের বাধ্যবাধকতার কারণে নির্বাচন কমিশন সাংবিধানিক সংকটে পড়বে। এমন প্রেক্ষাপটে বিপ্লবের উদ্দেশ্যসমূহ এগিয়ে নিতে অসামরিক ফরমান জারি করে সাংবিধানিক পুরোপুরি অথবা আংশিক স্থগিত করার আহ্বান জানান তিনি। আর এই নিয়ে বিভিন্ন মহল থেকে সমালোচনাও হয়। প্রশ্ন ওঠে, সাংবিধানিক প্রতিষ্ঠানের একজন প্রধান হিসেবে কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারের সাংবিধানিক সংকট নিয়ে কথা বলেন সিইসি? আসলে কি চান তিনি? তারপরে বিগত ৫ই জুলাই থেকে গতকাল পর্যন্ত বিভিন্ন সময় ইসির পদত্যাগ নিয়ে নির্বাচন ভবনের সামনে বিক্ষোভ করেন একদল বিক্ষুব্ধ জনতা। নির্বাচন কমিশনের দেওয়ালে পদত্যাগের ব্যানারও ছেঁটে দেন বিক্ষুব্ধরা। অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টাও নির্বাচন কমিশনের সংস্কার করা হবে বলে জানান। ইসি সূত্র আরও জানায়, নেপালে শুরু হওয়া সার্কভুক্ত দেশগুলোর নির্বাচন কমিশনারদের সংগঠন ফেমবোসার অনুষ্ঠানে অংশ নিতে পারেনি সিইসি। এদিকে স্বৈরাচার পতনের এক মাস পূর্তিতে ছাত্র জনতার শহীদি মার্চ শুরু। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনার পতনের এক মাস পূর্তিতে শহীদদের স্মরণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে ছাত্র জনতার শহীদি মার্চ শুরু হয়েছে। বৃহস্পতিবার বিকেল ৩টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে থেকে শহীদি মার্চের পদযাত্রা শুরু করেন শিক্ষার্থীরা। এতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকায় বিভিন্ন বিদ্যালয়, কলেজ, কারিগরি মাদ্রাসা ও স্কুলের শিক্ষার্থী ও সাধারণ মানুষ অংশগ্রহণ করে। মার্চটি বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে নীলক্ষেত সায়েন্স ল্যাব, কলাবাগান, সংসদ ভবন, ফার্মগেট এবং কারওয়ান বাজার, শাহবাগ, রাজু ভাস্কর্য হয়ে শহীদ মিনারের সমাবেশের মাধ্যমে সমাপ্ত হওয়ার কথা রয়েছে।
এর আগে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দল বেঁধে রাজু ভাস্কর্যের সামনে এসে জড়ো হন। পরে সেখানে বিশাল মিছিল নিয়ে শহীদি মার্চ শুরু হয়। এ সময় শিক্ষার্থীরা সফল হোক, সফল হোক, শহীদি মার্চ সফল হোক, শহীদদের কারণে ভয় করি না মরণে, আবু সাঈদ শহীদের রক্ত বৃথা যেতে দেব না, আজকের এই দিনে আবু সাঈদ শহীদের কথা মনে পড়ে ইত্যাদি স্লোগান দিতে থাকে। বক্তারা বলেন, ঠিক এক মাস আগে আমরা স্বৈরাচারী হাসিনার পতন ঘটিয়ে স্বাধীন bangladesh পেয়েছিলাম। এই স্বাধীনতার বিনিময়ে আমাদের হাজারো ছাত্র জনতাকে জীবন দিতে হয়েছিল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।